আমার মিষ্টি সোনা সিম্বা সিম্বা মণি দেখেন কত সুন্দর করে চকলেট খাচ্ছে। এভাবে কে কে খায় বলেন তো? দেখছেন কত মজা করে খাচ্ছে, খুব টেস্ট, তাই না? দেখছেন কিভাবে খাচ্ছে? কি মজা, তাই না? অনেক মজা, অনেক মজা, অনেক মজা। দেখি দেখি দেখি, মিষ্টিকে দিবা না? সব তুমি একা খাবা? মিষ্টিকে একটু দিবা? মিষ্টি তো আসতেছে না। অফ রাখো একটু। আমাদের মিষ্টি কোথায় বসে আছে দেখেন তো। মা, ও তো চকলেট খাচ্ছে। দেখছেন ওরা চকলেটের জন্য কি পাগল। আমার মিষ্টিটা একটু অসুস্থ, ও চোখে একটু সমস্যা, ওই জন্য ওর চোখগুলা দেখতে ভালো লাগতেছে না। ওকে ডাক্তার দেখাইছি, ওষুধ খাওয়াইতেছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখন ও একটু খাবে। কি মজা, কি মজা, কি মজা পাচ্ছে ওরা এগুলা খেয়ে।